Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের পর্বে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা পাস্তার রেসিপি শেয়ার করব। এই পাস্তাটি হচ্ছে বেকড পাস্তা। আপনারা কীভাবে সহজে এটা বাসায় তৈরি করবেন সেটা রেসিপিটাই শেয়ার করব। তো প্রথমে আমি এখানে পাস্তা সিদ্ধ করে নিব। তো আমি এখানে পাস্তাগুলো দিয়ে দিয়েছি। তো পাস্তাটা সিদ্ধ হতে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো সময় লাগবে। তো আমি একটু চেক করে নিচ্ছি, আমার পাস্তাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এই পাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমি এই পাস্তাগুলোকে একটা স্ট্রেনারে নিয়ে নিয়েছি। এবার আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এতে করে পাস্তাগুলো একটা একটা গায়ে লাগবে না। তো এবার একটা প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো বাটার, দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি। এবার এই রসুনটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। রসুনটা ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়েছি চিকেন। চিকেনটা আমি কিউব করে কেটে নিয়েছি। এবার এই চিকেনটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা বাটা, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এবার সব কিছুকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম। এখানে আপনারা যে কোনো ধরনের ভেজিটেবল ইউজ করতে পারেন। তো আমি এবার সব কিছুকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সয়া সস 1 চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে সব কিছুকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। এবার আবারও একটা প্যানে দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচের মতো বাটার। তো বাটারটাকে একটু মেল্ট করে নিচ্ছি। তো বাটারটা কিছুটা মেল্ট হয়ে গেলে এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিচ্ছি। এবার এই ময়দা আর বাটারটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো এটা ভাজতে ভাজতে যখন এরকম একটা কালার চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তো ময়দাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে অল্প অল্প করে তরল দুধ অ্যাড করব। তো আমি প্রথমে অল্প একটু দুধ নিয়ে নিলাম। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এবার আমি বাকি দুধটাও দিয়ে দিলাম। এখানে আমি হাফ লিটার থেকে কিছুটা কম দুধ ইউজ করেছি। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার সব কিছু ভালোভাবে মিশানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া 1 চামচ পরিমাণ, আর দিয়ে দেবো অরিগানো। অরিগানোটা আপনাদের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। অরিগানো দিলে ফ্লেভারটা সুন্দর আসে। তা আমি এখানে প্রায় 1 চামচের মতো টমেটো সসটাও দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার সে আগে থেকে ভেজে রাখা চিকেন আর গাজরটা দিয়ে দিলাম। এবার সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একটু আলতো হাতে মিশিয়ে নিতে হবে। তো আমি এটাকে 2 মিনিটের মতো একটু ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। এই চিজটা দিলে এটা অনেকটা ক্রিমি ভাব চলে আসে। তো চিজটা দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিজটা যখন মেল্ট হয়ে যাবে তখন আমি এটাকে উঠিয়ে নেব। তো এবার আমি একটা বাটিতে পাস্তাগুলো নিয়ে নিচ্ছি। আমি এখানে এক লেয়ার পাস্তা দিয়ে দিব। তো একটা লেয়ার পাস্তা দেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ।
এবার আমি উপর থেকে আবারও পাস্তা দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে আবারও মোজারেলা চিজ দিয়ে দিতে হবে। এই পাস্তাটাতে চিজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো এবার উপর থেকে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো এবার আমি এটাকে ওভেনে দিয়ে দিচ্ছি। আমি এখানে 150 ডিগ্রি সেলসিয়াসে প্রায় 5 মিনিটের মতো এটাকে বেক করে নেব। আর যাদের কাছে ওভেন নেই তারা এভাবে চুলায় একটা স্টেনার বসিয়ে দিতে পারেন। এটাকেও প্রায় 5 মিনিটের মতো এভাবে বেক করে নিলেই হয়ে যাবে। তো দেখুন আমার চিজগুলো কিন্তু মেল্ট হয়ে গেছে। তো ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার বেক পাস্তা। আপনারা অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন এবং কেমন লেগেছে তা আমাকে জানাবেন। আজকের রেসিপিটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।